রাধে রাধে বন্ধুরা, আজকে বানিয়েছি bananaball। আপনারা কি আগে কখনো এটা বানিয়েছেন? তো না বানিয়ে থাকলে আমার সাথে চলুন, আর বানিয়ে থাকলে আরেকবার দেখে নিন। প্রথমে হচ্ছে কলাগুলো আমি নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে একদম গাছ পাকা কলা। তো এই কলাগুলো আমি প্রথমে ছুলে নেব। আর দেখুন একটা একটা করে আমি ছুলে নিচ্ছি, আর আমার সবগুলোই প্রায় ছুলে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে চটকে নেব যাতে একটু আর শক্ত শক্ত না থাকে, এমনিতেই পাকা কলা। তারপরে যখন কলাটা চটকে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়, আর দিয়ে গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে ফেলবো কলার সাথে। এরপর যখন মিশানো হয়ে যাবে, এখন দিয়ে দেবো চালের গুঁড়ো। এখানে এতটা পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি যে যাতে এই কলাটায় যতটুকু লাগে, এছাড়া আমি বাড়তি কোনো জল ব্যবহার করব না। তাই কলাতে যতটুকু জল আছে ততটুকু পরিমাণেই আমি চালের গুঁড়োটা দিয়েছি। এই দেখুন একদম মাখানো নেওয়া হয়ে গেছে আমার। এরপর আমি তেলটা গরম করে নেব। আমি পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আরেকটু মেখে নিচ্ছি, কারণ দশ মিনিটের মতো আমার রেখে দেওয়া ছিল এটা। এখন আমি আর একটু মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে আমি একটু গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আসলে আমার কিছু রান্না করতে গেলে না যদি ফুলে ওঠে না, আমার মনটা যে কী আনন্দ লাগে আমি বলে বোঝাতে পারবো না। এরপর আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। যদি এরকম রেসিপি নতুন নতুন পেতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে bananaball। আর আপনাদের ওখানে এটাকে কী নামে চেনেন সেটাও জানাবেন। আর দেখুন আমি একটু ফাটিয়ে দেখাচ্ছি, পুরোটাই সিদ্ধ হয়ে গেছে, ভিতরে কত সুন্দর। এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।